আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে অনেক দিন হলো কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, এটা আমরা সবাই জানি, কারণ দেশের যে অবস্থা শুরু হয়ে গেছে, কারণ কি এ থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে আমাদের ইন্টারনেটটা বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে আমরা ভিডিও আপলোড করতে পারতেছি না, পেজের কোনো কাজই করতে পারতেছি না। আমাদের পেজের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আশা করি সব ঠিক হয়ে যাবে। আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে মন প্রাণ দিয়ে ভালোবেসে যাব। আসলে আমাদের এই অবস্থার কারণে দেখা যায় অনেকেরই পেজের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আশা রাখি সবারই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো অনেক দিন হলো কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ ইন্টারনেটের অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড করে নিয়ে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি ভিডিওটা শুরু করেছি বিকালবেলা থেকে। তো আমার রান্না বান্না শেষ করতে করতে প্রায় আটটা নয়টা বেজে গিয়েছিল, কারণ যেহেতু আজকে একটু স্পেশাল কিছু রান্না করার ইচ্ছা, কারণ আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। আর ওনার বার্থডে উপলক্ষে আমি আর কিছু করি বা না করি ওনার পছন্দের খাবারগুলো রান্না করার চেষ্টা করি। তারপরেও ভালো লাগতেছিল না, কারণ দেশের যে অবস্থা। তারপর যেহেতু আমরা বাড়িতে আছি, গ্রামের বাড়িতে, এই কারণে অতটা আমাদের এখানে গ্যাঞ্জাম হচ্ছে না। তো আশেপাশে খবর শুনে তো খুবই খারাপ লাগছে। তো কিছুই করার নেই, খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না, আমাদের কাজ তো ঠিক মতো করতেই হবে। তো এখানে প্রথমে আমি সব কিছু রান্না করার আগে রেডি করে নিয়েছিলাম, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি করতে পারি। প্রথমে এখানে আমি রোস্ট রান্না করে নিব, তার জন্য এই যে সব মশলাপাতি কষান করে নিয়ে রোস্টের পিসগুলো ভাজি করে নিয়েছিলাম আগে। রোস্টের পিসগুলো আমি একটু কড়াকড়ি করে ভাজি করে নিয়েছি, যেহেতু এটা ব্রয়লার মুরগি। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমাদের বাসায় ব্রয়লার মুরগির রোস্টটা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই সব সময় আমি ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা রান্না করার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ডের তো অনেক বেশি পছন্দ ব্রয়লার মুরগি, সাথে বিরিয়ানি। আজকে রান্না করব। এই যে রোস্টটা মোটামুটি আমার রান্না করা হয়ে গেছে। রান্নার শেষে এখানে আমি অল্প পরিমাণে কিছু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে দেখা যায় যে রোস্টের ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। তো রোস্টটা রান্না করা হয়ে গেছে। তারপরে আমি বিরিয়ানিটা রান্না করে নেব। সবগুলো রান্না আমি শর্টকাটভাবে একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু মনটন অনেকটাই খারাপ।
ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরে ভাবলাম ভিডিও তো করতেই হবে। এই কারণে অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, এই কারণে আর কি করে নিলাম। প্রথমে আমি পোলার চালটা বাজি করে নিলাম, তারপরে একসাথে মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে বাজি করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ প্রেশার কুকারে বিরিয়ানিটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। কারণ সব সময় আমরা প্রেশার কুকার অথবা রাইস কুকারে রান্না করলে দেখা যায় যে বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হয়, যে কোনো পোলাও অথবা বিরিয়ানি। এই যে এত সুন্দর ঝরঝরে হয়েছে দেখে বুঝতে পারছেন। এই যে রান্না বান্না মোটামুটি আমার শেষ, আয়েসের জন্য খাবারটাও বেড়ে নিয়েছি।